আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। হোমিও চিকিৎসায় সিনা সিনা এর সম্পর্কে কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। সিনা মূল নাম সিনা এনহেলমিটিকা, মূল নামটা হচ্ছে সিনা এনহেলমিটিকা, সাধারণ নাম ওয়ারমসিড কার্মল সেমেন্টিনা, গোত্র নাম কম্পোজিটি উদ্ভিজ। পরিচয়: সিনা একটি গাছ, এই গাছের শুকনো পুষ্প হতে ওষুধ প্রস্তুত করা হয়। এর পরীক্ষা করেছেন ডক্টর স্যার সালিমুল হ্যানিম্যান। কাতরতা, এটা গরম কাতর। মায়াজমটা হচ্ছে শরীর। ওষুধ ওষুধ প্রস্তুত বিচূর্ণ সুগার অফ মিল্কের সঙ্গে অর্গান অয়েলের দুইশো সত্তর এবং দুইশো একাত্তর এর সূত্র অনুসারে মিশ্রিত করে পঞ্চাশ সহস্রমিক ওষুধ প্রস্তুত করা হয়। সিনা এর অবস্থানটা হচ্ছে কৃমি ও কৃমিজনিত উপসর্গ, মূত্রস্থানীয় পীড়াগুলোই, তারকা, তড়কা, চক্ষুপীড়া, সবিরাম জ্বর এবং টাইফয়েড জ্বরের ক্ষেত্রে। এটা হচ্ছে কালো চুল, মোটা পেট, লিকলিকে চেহারা, ফাংশুবর্ণ, কৃমিরোগ কৃমিরোগ প্রবণ, গণ্ডমালা ধাতু, উজ্জ্বল লাল বর্ণ চেহারা, সামান্য কারণে ফ্যাকাশে হয়ে সামান্য কারণেই ফ্যাকাশে হয়ে ওঠে, রোগা চেহারা, চোখের চারিদিকে কালিয়া কালিমা মণ্ডল, আবেগপ্রবণ, খিটখিটে, একগুঁয়ে, বিশ্রী রকমের জেদি, মেজাজের ঠিক নেই, কিসের উষ্ট কিসে তুষ্ট কিছু বোঝা যায় না। সেনা রোগী যত পায় তত খায়, খাইয়া তার আশা যেন মেটে না, আরও খাইতে থাকে, রাক্ষসে খোদা সহ্য হয় না, নাক সুরসুর করে এবং নাক ঘষায় ও দাঁত কড়মড় করে। নানান প্রকার খাদ্য নানান প্রকারের খাদ্যে আকাঙ্ক্ষা, মিষ্টিটাই বেশি অধিক পছন্দ করে থাকে। মায়ের দুধে অনাগ্রহ। শিশু পেটের উপরে চাপা দিয়ে শুইতে চায়, ডান বামে স্থির থাকতে পারে না, সামান্য কারণেই রেগে যায়। খেলিতে খেলিতে শিশু অপর শিশুকে কামড় দেয়। সকালে ঘুম থেকে ওঠার পর করুণ সুরে কান্না করে। সন্ধ্যার বা মধ্যরাতের পূর্বে শিশুর ঘুম ভেঙে ভয় বিহবল দৃষ্টি নিয়ে জেগে ওঠে, লাফিয়ে ওঠে যেন স্বপ্নে সে ভয় পেয়েছে।
কাশির সময় গলার মধ্যে কুড় কুড় শব্দ করে, কাশির পর ঢোক গেলে। শুকনো কাশির প্রতি বসন্তকালে দেখা দেয়। এটার বৃদ্ধি হচ্ছে এক দৃষ্টিতে তাকাইলে, চাপ দিলে, হাই তুলিবার সময়, রাত্রে, সূর্যতাপে, গ্রীষ্মে, ঠান্ডা হাওয়ায় ও নড়াচড়ায়, চুল আশ্রাইবার সময়, কথা বলিলে বা হাসিলে এটা বৃদ্ধি পায়। উপশমটা হচ্ছে ঘর্ষণে, মাথা বেদনায় বা মাথা মাথা অবনত করলে, হাতের ব্যথা সঞ্চালনে, দিবাভাগে ও সঞ্চালনে। এর শক্তিটা হচ্ছে অর্গাননের দুইশো ছয়চল্লিশ, দুইশো সাতচল্লিশ, দুইশো আটচল্লিশের সূত্র অনুসারে এম ওয়ান থেকে উচ্চ শক্তিতে ব্যবহৃত হয়। সুধীমণ্ডলী, আমাদের এই সিনা সিনার মধ্যে যে শেফাগুলি রয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবার জন্য এই শেফা কবুল করুন। আপনিও জানুন, অপরকে জানার সুযোগ করে দিন, বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।